হাই এভরিওয়ান, হ্যাঁ, আসসালামু আলাইকুম সবাইকে। কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। এন্ড আজকে আমরা বলবিদ্যার হচ্ছে কি 8.2 এর আরেকটা লেকচার নিয়ে চলে আসলাম। এবং আজকের MATH টা আমরা হচ্ছে যদি তোমরা কেউ প্রতাপ স্যারের বই দেখো বা অক্ষরপত্র বই দেখো, সব বইয়ে এই MATH টা দেওয়া আছে। এবং এই MATH টা আমাদের কি রিসেন্টলি যশোর বোর্ড 2022 সালে এসেছে এবং কি কুয়েট এসেছে। আমরা এই MATH টা আজকে সমাধান করব এবং আমরা এই কোশ্চেনটা পড়ে তারপর দেখি কোন সূত্রে অ্যাপ্লাই করা লাগে। যারা আগের ক্লাসগুলো করেছো তোমরা আশা করি এটা বুঝতে পারবা অনায়াসে। দেখো আমাদের এইখানে যে কোশ্চেনটা দেওয়া আছে বলছে কি, আমাদের বলছে পি কিউ এবং আর বল ত্রয় এক বিন্দুতে কি হয়েছে ক্রিয়া করে সাম্য অবস্থা সৃষ্টি করছে। কি বলছে? সাম্য অবস্থা। দেখো আমরা এক বিন্দুতে সাম্য অবস্থা সৃষ্টি করলে তিনটা বল, সেক্ষেত্রে আমরা কোন সূত্রে অ্যাপ্লাই করতে বলছিলাম? লামির উপপাদ্য। এবং বইলে দিছে দেখো পি এবং কিউ এর মধ্যবর্তী কোণ কত হচ্ছে 60 ডিগ্রি, আর এবং পি এর মধ্যবর্তী কোণ কত 150 ডিগ্রি হলে দেখাও যে পি ইকুয়াল কত কিউ ইকুয়াল কত আর বাই √3। আমরা একটু চিন্তা করো, চিত্রটা এঁকে ফেলি। ধরে নাও আমরা এটা হচ্ছে পি বল, এবার আমাদের যে বলটা ক্রিয়া করতেছে সেটা হচ্ছে পি। দেখো পি এর সাথে কিউ এর মধ্যবর্তী কোণ কত 60 ডিগ্রি, তাহলে ধরে নাও আমরা এটার বল কত, এটা হচ্ছে আমাদের কিউ, এই বরাবর আমরা কিউ বল ক্রিয়া করতেছে যাদের মধ্যবর্তী কোণ কত 60 ডিগ্রি। এবং এখানে আমাদের বলছে আর এবং কে, তাহলে এইখান থেকে আমরা নতুন আরেকটা বল চিন্তা করো, এটা হচ্ছে আর বল, যা কার সাথে এই বরাবর আর বলটা ক্রিয়া করা, যা হচ্ছে পি এর সাথে কত ডিগ্রি কোণ উৎপন্ন করে 150 ডিগ্রি, 150 ডিগ্রি। বুঝতে পারছো এইটুকু? তাহলে এইখানে আমাদের কি করতেছে, এই বস্তুটা সাম্য অবস্থা সৃষ্টি করতেছে। তাহলে সাম্য অবস্থা সৃষ্টি করলে আমরা কোন সূত্রে অ্যাপ্লাই করা লাগে জানি? সেটা আমরা জানি লামির উপপাদ্য। তাহলে আমরা এখানে লেখো লামির সূত্র অনুসারে, লামির সূত্র অনুসারে, সূত্র অনুসারে দেখো লামির সূত্র অনুসারে আমরা কি লিখতে পারি, যদি আমরা পি বল নিই তাহলে অপর দুইটা বলের মধ্যবর্তী কোণ, তাহলে আমরা পি, তাহলে অপর দুইটা বল সাইন, তাহলে আমরা কত লিখবো সাইন। এখন চিন্তা করো তো কত হবে, এইটুকু যদি কি হয় 210 হয়, তাহলে এইটুকু কত বলো তো? তাহলে আমরা এটা একটু লিখে নিই, কত হচ্ছে কত 360 মাইনাস, কারণ কি আমরা একটা ত্রিভুজের সম্পূর্ণ অংশটুকুর মান জানি, এবং এখান থেকে কত বাদ 210, এটুকু বের করে দেব, ইকুয়াল ইকুয়াল কি, এখন যদি আমরা কিউ বল নিই তাহলে কি পি এবং আর এর মধ্যবর্তী কোণ, তাহলে এখানে দেখো সাইন কত, সাইন হচ্ছে 150 ডিগ্রি।
ওকে, এইটুকু আছে। কারণ কি দেখো আর এবং এর মধ্যবর্তী কোণ, এখন যদি আমরা কি আর বলটা নেই, তাহলে আর বল নিলে পি এবং কিউ এর মধ্যবর্তী কোণ, সেই ক্ষেত্রে আমরা লিখবো সাইন কত, সাইন হচ্ছে 60 ডিগ্রি। এবং খুব ছোট্ট একটা MATH. দেখো এই অংশটুকু আমরা পেয়ে গেলাম। তাহলে এখন বলো তো এই অংশটুকু থেকে আমরা কি লিখতে পারি, পি। এখানে দেখো 360 থেকে 210 বিয়োগ করলে কত থাকবে, সাইন 150, 150 ইকুয়াল কত, ইকুয়াল হচ্ছে কিউ ডিভাইডেড বাই সাইন কত 150 ডিগ্রি ইকুয়াল কত আর সাইন কত ডিগ্রি, সাইন হচ্ছে কত 60 ডিগ্রি। এটুকু আশা করি ক্লিয়ার। এখন দেখো আমরা প্রথম দুইটা অনুপাত নিলে কি হয়, অতএব প্রথম ও দ্বিতীয় অনুপাত হতে পাই, দ্বিতীয় অনুপাত হতে পাই, অনুপাত হতে পাই। দেখো প্রথম এবং দ্বিতীয় অনুপাত হতে কি কি পাই, তাহলে আমরা কি লিখতে পারি, পি বাই সাইন 150 ডিগ্রি ইকুয়াল কত, কিউ বাই সাইন কত 150 ডিগ্রি। তাহলে দেখো তো উভয় পাশ থেকে 150 ডিগ্রি যায় বাদ চলে যায় না, আমাদের কি থাকবে, আমরা পি ইকুয়াল টু কিউ। এটা আমাদের কি করতে বলছে, দেখাইতে বলছে। তাহলে একটা দেখানো হয়ে গেছে শর্ট, আরেকটা দেখাইতে লাগবে। আবার আসো আমরা দ্বিতীয় এবং তৃতীয় অনুপাত হতে পাই, দ্বিতীয় ও তৃতীয় অনুপাত হতে পাই, অনুপাত হতে পাই। তাহলে দেখো তো দ্বিতীয় এবং তৃতীয় অনুপাত থেকে কি লিখতে পারি, কিউ। দেখো এটাকে আমরা যদি এইভাবে লিখি সাইন কত 180, 180 মাইনাসের কত 30। তাহলে দেখো তো এটুকু বিয়োগ করলে 150 আসতেছে না, অবশ্যই 150 আসতেছে। আর এখানে আর ডিভাইডেড বাই সাইন 60 ডিগ্রি মান কত জানি আমরা, √3/2, আমরা √3 বাই। তাহলে এখন বলো তো এই অংশটুকু কত আসবে, কিউ ইকুয়াল। তাহলে আমরা এখানে দেখো সাইন 180 মাইনাস থিটার সমান আমরা কি বলছি সাইন থিটা না, তাহলে সেম ভাবে লিখতে পারো সাইন কত 30 ডিগ্রি ইকুয়াল কত, আমরা যদি আমরা এইভাবে লিখি আর ডিভাইডেড বাই কত √3 ডিভাইডেড বাই 2, এই অংশটুকু আসে। এইখান থেকে দেখো আমরা কিউ সাইন কত ডিগ্রি সমান জানি আমরা হাফ জানি না, তাহলে এখানে লিখতে পারি আমরা কিউ ডিভাইডেড বাই কত সাইন 30 ডিগ্রি মান কত হাফ, আমরা এখানে হাফ লিখে দাও, ইকুয়াল কত আর ডিভাইডেড বাই কত √3 ডিভাইডেড বাই 2। তাহলে দেখো এই নিচের 2 2 বাদ, তাহলে আমাদের কি থাকতেছে বলো, এইখানে থাকতেছে কিউ ইকুয়াল টু আর রুট থ্রি। তাহলে এটাও আমাদের কি হয়ে গেছে, দেখানো হয়ে গেছে। তাহলে আমরা এইটুকু দেখাইয়া ফেলছি, তার মানে আমরা কি তিনটা অংশে দেখাইতে পারছি। তাহলে আমরা কি পাইছি, দেখো পি ইকুয়াল টু যদি কিউ হয় তাহলে কিউ ইকুয়াল টু আর। তাহলে আমরা এটা একটু উপরে লিখে দিচ্ছি, এইখানে আমরা একটু লিখে দিচ্ছি, তোমরা এটা খাতার নিচে লেখা নিও। তাহলে দেখো অতএব P equal to Q equal to কত, R root three, R root three. এই কোশ্চেনটাই তোমাদের যশোর বোর্ডে আসছে। তাহলে আমরা এটা কি করলাম, দেখাই দিলাম। তাহলে তো অবশ্যই তোমরা এটুকু বুঝতে পারছো। তুমি যদি বুঝে থাকো অবশ্যই কমেন্ট করে জানাবা যে তোমরা বুঝতে পারছো কিনা। কারণ আমার কণ্ঠটা হচ্ছে একটু ইয়ে গেছে, কারণ ঠান্ডা লাগছে তো, যেহেতু তোমাদের পরীক্ষা তাই এই ক্লাসটা তৈরি করে ফেললাম। আর তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবা। সো কমেন্ট করে জানাতে বলবে না। সবাই ভালো থাকো, সবার জন্য শুভকামনা। অ্যান্ড পরবর্তী হচ্ছে MATH এর আবার দেখা হবে। এবং এগুলো তোমাদের জন্য এগুলো সাজেশন ক্লাস, তোমরা অবশ্যই কি করবা, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবে। আসসালামু আলাইকুম।